So hello friend, welcome back to another video. তো Shakib Khan এর মূলত নেক্সট সিনেমা কি হতে চলেছে দেখো, এই বছরে মূলত Shakib Khan একটা সিনেমার সাথে শুটিংয়ে অ্যাসোসিয়েট হবে। সেই সিনেমাটার হয়তো সম্ভবত যেটা আপডেট প্রথম উঠে এসেছিল যে এই সিনেমাটাই হয়তো প্রথম শুটিং সে করতে চলেছে, যে সিনেমাটা পরিচালনা করবে হচ্ছে শাকিব ফাহাদ, যে চরিত্রটার জন্য আমরা একজন আর্মি অফিসারের চরিত্রে Shakib Khanকে আমরা দেখতে পাবো প্রথমবারের মতো। বাট এখন যেটা আপডেট উঠে এসেছে অফিসিয়ালি যে Shakib Khan এবং আবু হায়াত বা শিরিন সুলতানার যে সিনেমাটা আসতে চলেছে Once Upon a Time in Dhaka, সেই সিনেমাটার জন্য, সেই সিনেমার ক্যারেক্টার প্রিপারেশনের জন্য নাকি Shakib Khanকে অনেকটা সময় দিতে হতে পারে। তো মূলত সেই সিনেমাটার শুটিং কিন্তু আগে শুরু হতে পারে। যদি শাকিব ফাহাদের সিনেমাটা আর্মির চরিত্রের যে সিনেমাটা আমরা Shakib Khanকে দেখতে পাবো, সেই সিনেমাটা মূলত যদি আগে চলে আসতো তাহলে মানে যদি আগে শুটিং হতো তাহলে সম্ভাবনা ছিল যে এই সিনেমাটা বা এই প্রজেক্টটা হয়তো এই বছরই চলে আসবে, মানে এরকম কাইন্ড অফ সম্ভাবনা একটা ছিল। তো মূলত সেই জিনিসটা মানে এক্সপেকটেশনটা আমার খুবই কম সেই জিনিসটা নিয়ে, এবং আমার মনে হয় না যে এত তাড়াহুড়োর মধ্যে একই বছরে Shakib Khan তিনটে প্রজেক্ট আনার প্ল্যানিং করবে বলে, সেটা হয়তো অন্য কোনো টাইমে আসবে। বাট 2026-এ রোজার ঈদকে উপলক্ষ করে যে সিনেমাটা অ্যাকচুয়ালি প্ল্যানিং করা হয়েছে সেটা হচ্ছে Once Upon a Time in Dhaka বলে সিনেমাটা। এবং মূলত এই সিনেমাতে যেরকম স্টার কাস্টও আমরা শুনতে পাচ্ছি, বাজেট শুনতে পাচ্ছি, সেটা আলাদাই লেভেলে। মূলত 15 কোটি টাকা বাজেট নাকি এই সিনেমাটার জন্য অ্যাসোসিয়েট করা হয়েছে। সিনেমার মূলত আইটেম নাম্বার থেকে শুরু করে সব কিছু থাকতে চলেছে। ভিজুয়ালি এই সিনেমাটা ব্যাপক, প্রচণ্ডভাবে গান এরকম মানে গান শট বা এরকম সামথিং কিছু থাকতে চলেছে সিনেমাটার জন্য। সেই কারণে মানে অনেক রকমের গান এরকম নানান রকমের সিনেমাটার মধ্যে এক্সপ্লোর করা হবে এবং এতটা বিগ বাজেটের সিনেমা, ভিজুয়ালি এতটা ভালো, স্টোরি লাইন প্রচন্ড ইম্প্যাক্টফুল হবে, যেটা রিয়েল ইনসিডেন্টের ওপর বেসড করে। মানে Shakib Khanের মূলত কি দু একটা সিনেমা বাদ দিয়ে কিছু কিছু সিনেমার মধ্যে এরকম হয় যে নয় চরিত্রটার ওপর প্রচন্ড ইম্প্যাক্ট আছে, ইম্প্যাক্ট ফেলতে পারছে চরিত্রটা, তাহলে গল্পের মধ্যে কিছু নেই। বাট এখানে সেই ব্যালেন্সটাকে কিন্তু প্রপারভাবে মেনটেন করার চেষ্টা করছে। মূলত স্টার কাস্ট নিয়ে মোশাররফ করিমের নাম উঠে আসছে, মধুমিতা সরকারের নাম উঠে আসছে, আরও যদি যেহেতু এটা গ্যাংস্টার ড্রামা তো আরও অনেক অভিনেতাদের আমরা কিন্তু এই সিনেমাটার মধ্যে পার্টিকুলারলি দেখতে পেতে চলেছি। দেখার যে সেটা কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.